অধিকাংশ মানুষই অ্যাবসের ব্যায়াম করার সময় একটি বড় ভুল করেন। তারা শরীরের মোমেন্টাম ব্যবহার করেন, ঘাড় ধরে হ্যাঁচকা টান দেন এবং পেশিতে কোনো সঠিক টেনশন তৈরি না করেই খুব দ্রুত রিপিটেশন শেষ করার চেষ্টা করেন। ক্রাঞ্চ করার সময় ঘাড়ে অতিরিক্ত চাপ না দিয়ে হাতগুলো পেছনে হালকাভাবে রাখুন এবং ধীরে ধীরে পেটের পেশি সংকুচিত করে শরীর ওপরের দিকে তুলুন। প্লাঙ্ক করার সময় কোমর খুব বেশি ওপরে তোলা বা নিচে নামানো যাবে না, বরং পুরো শরীরকে একটি সোজা তক্তার মতো স্থির রাখতে হবে, যাতে আপনার কোর সঠিকভাবে সক্রিয় হয়। রাশিয়ান টুইস্টের ক্ষেত্রে শরীর না দুলিয়ে অত্যন্ত নিয়ন্ত্রিতভাবে পেটের পাশের পেশি ব্যবহার করে মুভমেন্ট করুন। এই সঠিক টেকনিকগুলো নিয়মিত অনুসরণ করলে কোনো চোটের ঝুঁকি ছাড়াই আপনি পাবেন একটি শক্তিশালী কোর এবং সুগঠিত সিক্স-প্যাক। মনে রাখবেন, স্রেফ সংখ্যা বাড়ানোর জন্য ব্যায়াম না করে পেশির সঠিক সংকোচন এবং প্রতিটি মুভমেন্টের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখাই হলো আসল।